দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি খুলনা সদর হাসপাতালের সামনে। খুলনা সদর হাসপাতালে আশঙ্কাজনকভাবে বেড়েই চলেছে জলাতঙ্ক টিকার রোগী। দৈনিক ৫০০ এর বেশি রোগী ভিড় করছেন এখানে। বাসাবাড়ির বিড়াল কিংবা কুকুরের কামড়ে আক্রান্ত হয়ে চিকিৎসা নিতে ছুটে আসছেন সাধারণ জনগণ। তবে সবচাইতে বেশি আক্রান্ত হচ্ছে ছোট্ট শিশুরা। বিশেষ করে বাসাবাড়ির পোষা বিড়াল দ্বারাই বেশি আক্রান্ত হচ্ছেন রোগীরা। ভ্যাকসিনের পর্যাপ্ত সীমাবদ্ধতা থাকার কারণে বেড়েছে ভোগান্তি অভিযোগ ভুক্তভোগীদের। গত বছরের তুলনায় এই বছর রোগীর সংখ্যাও বেড়ে দ্বিগুণ এবং জনমনেও বেড়েছে সচেতনতা। দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এখানে লম্বা লাইন করে দাঁড়িয়ে আছে নারী, শিশু, বৃদ্ধ থেকে শুরু করে সকল বয়সের লোকজন। এরা সবাই কিন্তু জলাতঙ্ক রোগের ভ্যাকসিন নিতেই এখানে এসেছে। জলাতঙ্ক হলো এমন এক ধরনের ভাইরাস, এটা মূলত কুকুর, বিড়াল, বানর বা অন্য কোনো আক্রান্ত প্রাণীর কামড় বা নখের আঁচড়ের মাধ্যমে ছড়ায়। এটার সবচাইতে ভয়ঙ্কর দিক হলো একবার লক্ষণ দেখা দিলে প্রায় শতভাগ মৃত্যু। তাই সতর্কতা আর সময় মতো চিকিৎসা নেওয়া খুবই জরুরি। আপু, কোথা থেকে আসছেন?
মুজগুনি থেকে আসছি।
কি জন্য আসছেন এখানে?
কুকুরে কামড়াইছে, ভ্যাকসিন নেওয়ার জন্য আসছি।
কিভাবে কামড় দিয়েছে?
মনে করেন রিক্সায় করে আসতেছিল চিত্রালিতে, আইসে রিক্সায় নামিছে, ভিতরে ঢুকবে, হাতে ব্যাগ ছিল, কুকুরে পিছন থেকে আইসে কামড়াই দিছে।
আজকে কি প্রথমে এসেছেন? প্রথম ডোজ আজকে?
আজকেই প্রথম ডোজ। কালকে কামড়াইছে, তো কালকে শুক্রবার ছিল দেহে তো বন্ধ ছিল সদর হাসপাতাল। আর প্রাথমিক চিকিৎসা নেওয়ার জন্য যে কে হসপিটালে গেছে সেইখানে বলছে যে না, এখানে আসতে হবে, এই কারণে আজকে সকালে এখানে আসছে।
কখন আসছেন এখানে? কতক্ষণ ধরে অপেক্ষা করছেন?
এখানে আসছে 2 ঘন্টার বেশি। সকালে আসছি 11টা 10টার দিকে আসছি।
এখানে কেন আসছো তুমি?
সুই দেওয়ার জন্য।
কিসে কামড় দিয়েছে? কামড় দিয়েছে না আঁচড় দিয়েছে?
আঁচড়।
কিভাবে?
আমি হচ্ছে আমার একটা আন্টির বিড়াল, তা সে আমাদের বাসায় আমার বোন নিয়ে এসেছে। আমার আম্মু বলেছে যে ওকে একটু বাইরে একটু দিয়ে আসতে ওদের বাসায়। তা আমি ওদের বাসায় দিয়ে আসতে গেছি, ও যাচ্ছিল না, তাই আমি ও ঘুরে আমার এই পায়ে কামড় দিয়েছে।
আজকেই প্রথম এসেছো?
হ্যাঁ।
দর্শক, খুলনা সদর হাসপাতালের চিকিৎসকরা বলেছেন জলাতঙ্ক রোগের একমাত্র বিকল্প পদ্ধতি হচ্ছে ভ্যাকসিন নেওয়া এবং যে কোনো প্রাণী বা কুকুরের কামড়ের আঁচড় লাগলে অবশ্যই 24 ঘন্টার ভেতরে ভ্যাকসিন নিতে হবে। জলাতঙ্ক এমন একটি রোগ যা নিরাময় করা অত্যন্ত কষ্টসাধ্য। সদর হাসপাতালের প্রতিদিনের এই চিত্র আমাদের মনে করিয়ে দেয় জনসচেতনতাই একমাত্র জলাতঙ্ক রোগ প্রতিরোধ করতে পারে। আমি নিপা ঢালি, খুলনা সদর হাসপাতাল থেকে ফ্রন্ট নিউজ, খুলনা।